হ্যালো এভরিওয়ান, আমাদের IBA এর যে প্লেলিস্ট তৈরি করার মিশন, এই মিশনে আমরা আজকে আছি percentage এর ক্লাসে এবং percentage এ এটা প্রথম পর্ব, পার্ট ওয়ান। এবং আমরা টোটাল তিনটা পর্ব পার্ট বানাবো এই percentage থেকে। তো আজকে প্রথম পর্ব, চলেন আমরা দেখি যে আমাদের প্রথম পর্বে কোন ম্যাথগুলো আমরা রাখার চেষ্টা করছি। ওকে ওকে এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথটা। ম্যাথটা কি আছে এটা আসলে বোঝার চেষ্টা করি। এটা BBA তে তিন চার সেশনের সময় আসছিল। আমরা বিগত বছরের যে কোয়েশ্চেন ব্যাংক কোয়েশ্চেন ব্যাংকে সলভ করতেছি। আপনারা জানেন যে আমাদের যেই ইংলিশ, অ্যানালিটিক্যাল এবিলিটি সব সেকশন মিলে আমরা একটা বিশাল চল্লিশটা ভিডিওর মতন একটা প্লেলিস্ট আমরা তৈরি করব। বাই the way, আমাদের IBA এর কোর্সগুলোতে ভর্তি চলতেছে, IBA এর BBA MBA এর কোর্সগুলোতে ভর্তি চলতেছে। এক্সপিরিয়েন্স টিচার, আমি সহ অন্যান্য এক্সপিরিয়েন্স টিচাররা থাকবেন এই কোর্সে। সো আপনারা দ্রুত ভর্তি হওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, ইউটিউব চ্যানেলের কমেন্ট করতে পারেন। ওকে, আসেন কি বলছে দেখেন, the cost of a pen is twenty percent more than that of a book. এই that of a বুক মানে হচ্ছে এই কস্টকে বোঝাইছে, অর্থাৎ বইয়ের কস্টের চেয়ে একটা কলমের দাম, কলমের যে কস্ট এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বেশি। অর্থাৎ বইয়ের দাম যদি একশো টাকা হয়, কলমের দাম একশো বিশ টাকা। খুবই এক্সপেন্সিভ কলম, বুঝতেই পারতেছি আমরা। And the cost of a C D is three fourth as much as the cost of the pen. মানে সিডির দামও পেনের চেয়ে কলম কলমের চেয়ে কম। কেমন কম? বলছে যে চার ভাগের তিন ভাগ, অর্থাৎ কলমের যে দামটা এটাকে যদি আমরা চারটা ভাগ করি তার তিন ভাগ হচ্ছে সিডির দাম। তার মানে যদি কলমের দাম একশো টাকা হয় তাহলে সিডির দাম কত হবে? চার ভাগের তিন ভাগ। একশোকে চার ভাগ করলে কত হয়? পঁচিশ করে পড়তেছে প্রত্যেক ভাগে। এর থেকে যদি আমরা তিনটা ভাগ নেই পঁচাত্তর হয়। এটা জাস্ট আলোচনা বোঝানোর জন্য বললাম। আমরা ম্যাথে ঢুকবো, তারপর দেখবো ব্যাপারটা কিভাবে সলভ করা যায়। If the cost of a pen is ninety more than that of the C D, cost of the pen, কলমের দাম আপনার সিডির চেয়ে কত বেশি? সিডির চেয়ে নব্বই বেশি। এখন বলতেছে আপনাকে what is the cost of the book in taka, বইয়ের দাম কত টাকায়, এটা আপনার কাছে জানতে চাইছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে কলমের সাথে আপনার বইয়ের একটা কম্পারিজন আছে, পেনের সাথে আমার বুকের একটা কম্পারিজন আছে, পেনের সাথে সিডির একটা কম্পারিজন আছে। ওকে, এখন আমাকে এই যে এখানে যে জিনিসটা করতে হবে যে দেখেন আমাকে বলছে কলমের দাম দা তার চার ভাগের তিন ভাগ, কিসের দাম? চার ভাগের তিন ভাগ হচ্ছে সিডির দাম। অর্থাৎ কলমের দাম যদি চার টাকা হয়, সিডির দাম তিন টাকা, তাই তো? আপনারা নিশ্চয়ই একটা জিনিস জানেন, রেশিও প্রপোর্শনের যদি আমরা এখনো পর্ব তৈরি করি নাই, কিন্তু রেশিও প্রপোর্শন আমরা জানি যে ধরেন একটা জিনিস এইভাবে আছে, রেশিওতে আছে, আমরা কিন্তু এটাকে ঠিক এইভাবে লিখতে পারি।
তাই না? এটা সেম জিনিস, একই জিনিস বোঝায়। তাহলে দেখেন কলমের দাম যদি চার টাকা হয়, সিডির দাম তিন টাকা, তাহলে এটাকে আমরা সেম এভাবে বলতে পারি চার টাকা আর তিন টাকা, এটা কলমের দাম, এটা সিডির দাম, এই তিন টাকা হচ্ছে সিডির দাম। তাহলে খেয়াল করেন তো রেশিওতে বা ফ্র্যাকশন হিসাবে এদের মাঝে ব্যবধান কত? ফ্র্যাকশন হিসেবে দামের ব্যবধান হচ্ছে ওয়ান, তাই না ব্যাপারটা? কলমের দাম যদি চার টাকা হয়, সিডির দাম তিন টাকা, তাহলে ব্যবধান কত? এক টাকা। এক টাকা হচ্ছে রেশিওতে বা ফ্র্যাকশন হিসাবে, কিন্তু টাকার অ্যামাউন্টে কিন্তু কয় টাকা ব্যবধান এটা বলে দিছে। কিভাবে বুঝলাম? দেখেন এখানে আমাকে বলছে নাইনটি টাকা মোর, কলমের দাম সিডির দামের থেকে নব্বই টাকা বেশি, তার মানে নব্বই টাকা ব্যবধান। তাহলে রেশিওর হিসাবে এক ব্যবধান আর টাকার অ্যামাউন্টে নব্বই, তার মানে আমরা বলতে পারি এক রেশিও সমান সমান নব্বই। ওকে, তাহলে আমাদের এইখানে কলমের দাম কি এক রেশিও? না, কলমের দাম হচ্ছে চার রেশিও। তাহলে আমরা ফোর ইন্টু নাইনটি, চার নং ছত্রিশ, তিনশো ষাট, এটা বলতে পারি। আর আমাদের সিডির দাম হচ্ছে three into ninety is equal to দুইশো সত্তর। তাহলে আমরা দুইটা জিনিসের দাম পাইলাম। একটা হচ্ছে যাদের রেশিও প্রপোর্শনতে বেসিক আইডিয়া কম তারা রেশিও প্রপোর্শনের ক্লাসে বুঝবেন। তাছাড়া আমরা একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমাদের কোর্সগুলোতে কিন্তু আমরা খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। আমাদের যারা টিচার আছেন, আমি ME Learning founder and C E O, পাশাপাশি আমাদের অন্যান্য IBA এর এক্সপিরিয়েন্স টিচার আছেন, তারা আপনাদেরকে খুব ভালোভাবে ব্যাপারগুলোকে বোঝাবেন বেসিক সহ। এখন খেয়াল করেন, তাহলে আমরা সিডির দাম পাইলাম দুশো সত্তর টাকা, আমরা তিনশো ষাট টাকা পাইলাম কিসের দাম? আমরা কলমের দাম পাইছি, কিন্তু আমাদের চাইছি হচ্ছে বইয়ের দাম। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি, আমাদের এই বইয়ের সাথে পেনের একটা কম্পারিজন আছে। বইয়ের দাম যদি একশো টাকা হয়, সি কলমের দাম হচ্ছে একশো বিশ টাকা। এগুলো আসলে টাকার অ্যামাউন্টে না, এটা percentage এর অ্যামাউন্টে আছে, কারণ আমাদেরকে বলে পেয়েছে বিশ পার্সেন্ট বেশি। তাহলে একশো পার্সেন্ট যদি বইয়ের দাম হয়, আপনার কলমের দাম একশো বিশ পার্সেন্ট। কিন্তু কলমের দাম একশো বিশ পার্সেন্ট percentage এ, টাকার অ্যামাউন্টে কলমের দাম কত আমরা কিন্তু অলরেডি জানি, সেটা হচ্ছে তিনশো ষাট টাকা। তাহলে টাকার অ্যামাউন্টে তিনশো ষাট টাকা, তাহলে একশো বিশ পার্সেন্ট সমান সমান তিনশো ষাট টাকা হইলে আপনার একশো পার্সেন্ট সমান সমান কত, এটা হইলে আমরা বইয়ের দাম পেয়ে যাব, কারণ আমাদের কাছে চাইছে হচ্ছে বইয়ের দাম। ওকে, তাহলে ধরেন এক পার্সেন্ট সমান সমান কত, একশো পার্সেন্ট সমান সমান কত বের করতে হবে। এক পার্সেন্ট সমান সমান একশো বিশ by thirty, three hundred sixty, একশো পার্সেন্ট সমান সমান বেশি হবে এক পার্সেন্ট এসে। এটা আপনারা ঐকিক নিয়মে বের করতে পারেন বা নিজেদের স্টাইলে বের করতে পারেন, কোনো সমস্যা নেই। শূন্য দিয়ে যদি আমরা কেটে দিই, তিন বারো ছত্রিশ, তাহলে থ্রি ইন্টু একশো is equal to তিনশো। তাহলে বইয়ের দাম কত পাইছি? তিনশো।
এখন আমরা অপশনের দিকে চলে যাব। অপশনে তিনশো কোথাও নাই, তার মানে আনসার হচ্ছে none of this. So don't get confuse যে আনসার নান অফ this হইলে আপনারটা ভুল হয়েছে বা আদৌ কী হয়েছে না। তবে নান অফ this যদি আসে সেক্ষেত্রে যেটা হয় যে ম্যাথটাকে আরেকবার রিকেপ করা লাগে যে ম্যাথের কোথাও ইকুয়েশন আমরা ভুল করছি কিনা। যেমন আমি আগের একটা দুইটা পর্বে আমাদের আমার ইকুয়ে আমি ম্যাথ প্রসেস ঠিক আছে, ইকুয়েশন ভুল করছি, অনেকে কমেন্ট বক্সে এই জিনিসটা ধরাই দিয়েছেন। সো এরকম অনেক সময় ক্যালকুলেশনে ভুল হয়। এই যে আমি বললাম four into ninety is equal to three hundred sixty, three hundred sixty অর্থাৎ তিনশো ষাট। দেখা গেলো আমার এই গুণফলটা আমি সাবকনসিয়াস মাইন্ডে ভুল করে ফেলছি। তো এখন যেটা হয় যে যেহেতু আমার তিনশো আনসার আসছে, আমরা কি করবো একটু রিকেপ করে যদি আমাদের সময় থাকে আমরা দেখবো এক্সাম হলে, এবং যদি আমার মনে হয় যে প্রসেস সব কিছু ঠিক আছে, আমি কোথাও ভুল করিনি, তাহলে আনসার নান অফ this. এবং IBA এর মধ্যে সবচেয়ে মোস্ট অবস্টাকল বা ব্যারিয়ার হচ্ছে এটাই যে মাঝে মাঝে নান অফ this answer হয় এবং এক্সাম হলে এটার জন্য অনেক বেশি কনফিউশন তৈরি হয়। যাই হোক, আসেন। তারপর বলছে the salary of Mister X is thirty three point three three percent more than that of Y. অর্থাৎ এই that of, একটু আগে আমরা একটা দেখছিলাম কস্ট, that মানে কস্ট আর এখানে দ্যাট মানে হচ্ছে salary. Okay, the salary of Mister X that of Mister Y, তার মানে স্যালারি অফ মিস্টার ওয়াই। এখন কত পার্সেন্ট বেশি? তেত্রিশ সাড়ে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট বেশি, তার মানে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ বেশি। ওকে, আমরা তেত্রিশ দশমিক তেত্রিশ কীভাবে তিন ভাগ পাইলাম? ওই যে percentage মানে হচ্ছে একশো আর উপরে হচ্ছে তেত্রিশ দশমিক তেত্রিশ। একশোকে যদি আপনি তিনটা ভাগ করেন তাহলে কিন্তু আপনি একশোর ভিতরে কয়টা thirty three point three three percent আছে? তিনটা আছে, তো তাহলে তিন ভাগের এক ভাগ। ওকে, আসেন তারপর কি বলছে, and the salary of Mister Y is twenty five percent less than that of the Mister Z. জেটের চেয়ে পঁচিশ পার্সেন্ট কম ওয়াই এর স্যালারি। এখন জেটের স্যালারি আমাদের এখানে বলা আছে দুই হাজার টাকা, সরি বিশ হাজার টাকা। If the salary of Mister Z is taka twenty thousand, what is the salary of Mister X? X এর স্যালারি কত জানতে চাইছে। খেয়াল করেন, জেট নামের এই ব্যক্তির স্যালারি হচ্ছে বিশ হাজার টাকা। এখন ওয়াই যে ব্যক্তিটা আছে তার স্যালারি জেটের চেয়ে পঁচিশ পার্সেন্ট কম। পঁচিশ পার্সেন্ট কম মানে হচ্ছে চার ভাগের এক ভাগ। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান সমান কত? চার ভাগের এক ভাগ ধরা হয়। কিভাবে? পার্সেন্ট সমান সমান হান্ড্রেড, পঁচিশ সমান সমান তো পঁচিশ, is equal two আপনি এখানে পঁচিশ দিয়ে যদি দুটাকে কাটেন চার ভাগের এক ভাগ আসবে। তার মানে জেটের যে স্যালারিটা এটাকে যদি আপনি চারটা ভাগ করেন তার এক ভাগ মাইনাস করে দিবেন, তাইলে ওয়াই এর স্যালারি পেয়ে যাবেন। তাহলে বিশ হাজারকে যদি আমরা চারটা ভাগ করি তাহলে প্রত্যেক ভাগে পাঁচ হাজার করে পাই। তাহলে এই এক ভাগ তো কম আছে, তিন ভাগের এক ভাগ, সরি চার ভাগের এক ভাগ কম। হ্যাঁ, আমি যদি জেটের স্যালারিটা চার ভাগ হয়, ওয়াই এর স্যালারি হচ্ছে মূলত তিন ভাগ। কিভাবে? পঁচিশ পার্সেন্ট কম, অর্থাৎ জেটেরটা যদি একশো হয় আর ওয়াই এরটা হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে দেখেন এটা সমান সমান চার ভাগ, এটা সমান সমান তিন ভাগ। তাহলে এটা যদি চার ভাগ সমান সমান বিশ হাজার হয়, তিন ভাগ সমান সমান আমাদের আসবে পনেরো হাজার।
এখন আমাদের বলছে যে এক্স এর স্যালারি কত জানতে চাইছে। আমাদের একটা ক্লু আর একটা দেয়া আছে যে এক্স এর স্যালারি ওয়াই এর চেয়ে কত, thirty three point three three percent বেশি, তার মানে হচ্ছে তিন ভাগের এক ভাগ বেশি। ওয়াই এর যা স্যালারি এইটাকে তিনটা ভাগ করলে আরও এক ভাগ বেশি হচ্ছে এক্স এর স্যালারি। তো পনেরো হাজারকে তিন ভাগ করেন, পাঁচ হাজার করে পড়তেছে, তাহলে আপনার ও তাহলে এক্স এর স্যালারি কত হবে, পাঁচ হাজার আরও বাড়াই দিবেন। কেন পাঁচ হাজার বাড়ালাম, তিন ভাগের এক ভাগ বাড়াইতে হবে, thirty three point three three percent বেশি, তাই তাহলে আমাদের আসতেছে বিশ হাজার টাকা আবার ঘুরে ফিরে। অর্থাৎ জেটেরও স্যালারি বিশ হাজার, আমাদের এক্সেরও স্যালারি বিশ হাজার। এটা MBA তে গত সেঞ্চুরিতে আসছিল, গত সেঞ্চুরিতে মানে নিরানব্বই সালে, নিরানব্বই দুই হাজারের দিকে আসছিল। ওকে, আসেন আমাদের পরেরটা দেখার চেষ্টা করি। পরেরটা কি বলছে, এই পর্বে টোটাল চারটা ম্যাথ আছে, আমরা এভাবে করে পর্বগুলোকে ভাগ করছি, তিনটা চারটা পাঁচটা এরকম করে ম্যাথ ডিভাইড করছি, সিমিলার কাইন্ড অফ প্রায় ম্যাথগুলোকে একসাথে নিয়ে। আমরা তিন নম্বর ম্যাথটা দেবো। তিন নম্বর ম্যাথে বলছে যে forty percent of the students of a class passed the English test. একটা ক্লাসের চল্লিশ পার্সেন্ট পাস করছে, তাহলে ফেল করছে কত পার্সেন্ট বলেন তো? ফেল করছে sixty percent. Among the students who have not pass the test, যারা পাস করে নাই তাদের মধ্যে পনেরো জন, fifteen have taken up preparatory course, preparatory একজন কোর্স শুরু করছে পনেরো জন, and thirty three have not taken the course, কেউ থার্টি থ্রি হচ্ছে কেউই কোর্সটা নেয় নাই। এরা কারা? এই পনেরো জন প্লাস তেত্রিশ জন, এরা হচ্ছে যারা ফেল করছে। যারা ফেল করছে তাদের মধ্যে পনেরো জন প্রিপারেটরি কোর্স নিছে আর পনেরো জন নেয় নাই। প্রিপারেটরি মানে হইতে পারে যে আপনার প্রস্তুতিমূলক যে ইয়াটা হইতে পারে এরকম টাইপের। আচ্ছা যাই হোক, এখন দেখেন আমার ফিফটিন পার্সেন্ট এবং সরি ফিফটি আর থার্টি এইটা is equal to আমাদের কত কতজন হয় আটচল্লিশ। এই আটচল্লিশ জন হচ্ছে সিক্সটি পার্সেন্ট সংখ্যা। কীভাবে বললাম? ওই যে যারা ফেল করছে, ফেল করছে কতজন? সিক্সটি পার্সেন্ট ফেল করছে। তাহলে তা এখন যারা ফেল করছে তাদের মধ্যে পনেরো জন এবং তেত্রিশ জন অন্য কিছু করছে, তার মানে তারা সবাই এটার অংশ। তাহলে আমাদের সিক্সটি পার্সেন্ট সমান সমান হচ্ছে আটচল্লিশ। আমাদের বের করতে হচ্ছে টোটাল স্টুডেন্ট কত? টোটাল স্টুডেন্ট একশো পার্সেন্ট। সিক্সটি পার্সেন্ট সমান সমান যদি আটচল্লিশ হয়, এই বাকি ফোরটি পার্সেন্ট সমান সমান কত হবে আমাকে এটা বের করতে হবে। তাহলে আমরা এটা যদি করি দশ পার্সেন্ট সমান সমান বের করলে তারপর চল্লিশ পার্সেন্ট সমান সমান বের করতে পারবো। দশ পার্সেন্ট মানে ছয় ভাগের এক ভাগ, এটাকে আপনি ছয়টা ভাগ করেন, ছয় আড়া আটচল্লিশ, আট, তাহলে চার আড়া বত্রিশ, thirty two, thirty two plus forty eight. কেন? এটা হচ্ছে ফোরটি পার্সেন্ট, এটা sixty percent, total hundred percent. তাহলে টোটাল আপনার আসতেছে এইটি, তার মানে আনসার হচ্ছে এইটি।
আমরা আপনারা নিশ্চয়ই আশা করি বুঝতে পারতেছেন। যাদের কনফিউশন থাকবে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর আমাদের কোর্সগুলোতে ডেডিকেটেডলি আমাদের MBA এর পরীক্ষা কিন্তু নভেম্বর ডিসেম্বরে হয়ে যায়, সো সময় বেশি নাই, এখনই উপযুক্ত সময়। আমরা যখন এখন ভিডিওটা বানাইতেছি দুই হাজার চব্বিশ সালের জুন জুলাইয়ের দিকে, জুন মাসে আসি বর্তমানে, তো আপনার এখনই হচ্ছে উপযুক্ত সময় পরের ব্যাচগুলোর জন্য। যাই হোক, ইন জেনারেল যেই সালেই আপনি ভিডিওটা দেখেন না কেন, আপনারা আমাদের কোর্সে ভর্তি হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, একটা club seventy percent of a members are women, একটা ক্লাবের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে মহিলা, তাহলে বাকি থার্টি পার্সেন্ট কারা? থার্টি পার্সেন্ট হচ্ছে পুরুষ। এরা হচ্ছে ফিমেল, এরা হচ্ছে মেল। হ্যাঁ, sixty percent of the members, total member কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। এই একশো পার্সেন্টের মধ্যে sixty percent member are married, তাহলে ষাট পার্সেন্ট মেরিড আর বাকি চল্লিশ পার্সেন্ট হচ্ছে আনমেরিড। এই ষাট পার্সেন্ট মেরিডের মধ্যে পুরুষ মহিলা সবাই আছে। আমরা জানি যে টোটাল একশো পার্সেন্টের মধ্যে মহিলা আছে সত্তর পার্সেন্ট আর পুরুষ আছে তিরিশ পার্সেন্ট, আর টোটাল এই একশো সবার মধ্যে বিবাহিত আছে সিক্সটি পার্সেন্ট আর অবিবাহিত চল্লিশ পার্সেন্ট। এখন বলছে if the two third of the man is single, মানুষদের মধ্যে তিন ভাগের দুই ভাগ সিঙ্গেল। আমাকে বলেন একশো জনের মধ্যে সত্তর জন যদি ফিমেল হয় আর তিরিশ জন মেল হয়, এই তিরিশ জন মেলের তিন ভাগের দুই ভাগ হচ্ছে সিঙ্গেল। এই তিরিশের তিন ভাগের দুই ভাগ মানে বিশ, এই বিশ জন হচ্ছে সিঙ্গেল, তাহলে বাকি দশজন কি ম্যারিড, তাই না ব্যাপারটা? তাহলে মেল মেরিড হচ্ছে আমার দশ জন। বেসিক্যালি আমার মেরিড টোটাল কতজন? একশো জনের মধ্যে ষাট জন হচ্ছে আমার মেরিড, একশো জনের মধ্যে ষাট জন। আর তাহলে আমার দশজন যদি মেরিড হয় পুরুষ, আর ষাট জনের মধ্যে দশজন মেরিড পুরুষ মেরিড, তাহলে বাকি পঞ্চাশ জন কারা? বাকি ফিমেল মেরিড। তাহলে ফিমেল মেরিড হচ্ছে বাকি পঞ্চাশ জন। তাহলে আমার টোটাল একশো জনের ভিতরে ফিমেল আছেই সত্তর জন, তার মধ্যে ফিমেলরা বিবাহিত পঞ্চাশ জন। মেয়ে মানুষ আগের যুগে তাড়াতাড়ি বিয়ে করতো, এখনও একটু ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে। আচ্ছা যাই হোক, এখন তো what fraction of the women is married, উইমেনদের মধ্যে কত অংশ আপনার বিবাহিত, আপনাকে এটা জানতে চাইছে। তাহলে উইমেন আছে সত্তর জন, তার মধ্যে পঞ্চাশ জন বিবাহিত, তার মানে সাত ভাগের পাঁচ ভাগ হ্যাঁ আপনার বিবাহিত। তাহলে সাত ভাগের পাঁচ ভাগ আছে আমাদের এই নাম্বার অপশনে। তো এটা হচ্ছে আমাদের প্রথম পর্বের শেষ ম্যাথ ছিল। আমরা মোটামুটি প্রথম পর্বগুলো percentage এর একটা কিছু প্রায় একই ধরনের ম্যাথ দেখানোর চেষ্টা করছি। আমাদের ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিও আসবে percentage এর পার্ট টু নিয়ে, দেখা হবে সেই ভিডিওতে। আজকে পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। আমাদের আয়োজন যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনার বন্ধুদেরকে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে জানাবেন, সবার সাথে আমাদের সম্পর্কে শেয়ার করবেন আমাদের এই ME Learning প্ল্যাটফর্ম সম্পর্কে। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।